আমরা আল্লাহ রসুল সাল আলহি আসাল্লামের এই শুধু আলোচনার মধ্যেই নয় বরং আমরা ব্যক্তিগত জীবন থেকে জীবনের প্রতিটি ক্ষেত্রে বাস্তবায়ন করার চেষ্টা করব ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তো অভিজ্ঞ দান করুন বর্তমানে আমরা বাংলাদেশ একটি ঐতিহাসিক সময় অতিক্রম করছি এই জাতির কপালে ভাগ্যে এরকম সময় শতাব্দীতে এক দুইবার আগমন করে অতীতেও গিয়েছে যেটাকে একটি জাতির টার্নিং পয়েন্ট বলা হয়ে বলা যেতে পারে যে ওই সময়গুলোতে ইতিহাসের গুরুত্বপূর্ণ বাঘ বদলের মুহূর্তে জাতি যদি সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারে তাহলে সে জাতির ভবিষ্যৎ এবং তাদের আগামী প্রজন্ম কল্যাণ লাভ করে ধন্য হয় আর ইতিহাসের বাঘ বদলের সময়ে জাতি জাতির কর্ণধার জাতির নেতৃত্ব যদি সিদ্ধান্ত গ্রহণ করতে ভুল করে তাহলে তার খেসারত শতাব্দীকাল পর্যন্ত গুনতে হয় গোটা জাতিকে তাই আজ আমি ইতিহাসের এই ঐতিহাসিক বাঘ বদলের মুহূর্তে আমি আমার দৃষ্টিতে বর্তমান এই বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তানদেরকে লক্ষ্য করে আমি বলতে চাই এবং অত্যন্ত আস্থার সাথে বলতে চাই যদি আমরা এই সময়ে আমাদের সঠিক কর্মপন্থা অবলম্বন করতে সক্ষম হই নেতৃত্বের হাল যদি আমরা শক্ত হাতে ধারণ করতে সক্ষম হই আগামীর বাংলাদেশ সব ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে সিরাতুন নবীর বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে ইনশাআল্লাহ আল্লাহ নবীর আনিত রাজনৈতিক বন্দোবস্ত খেলাফতের বাংলাদেশ মহতারাম হাজির এই জন্য আমাদের সামনে সিরাতুন নবীর একটা গুরুত্বপূর্ণ আদর্শ আমি আজ উপস্থিত এই অডিয়েন্স এই জনসমুদ্রকে লক্ষ্য করে বলছি এবং পর্যায়ক্রমে আমার গোটা জাতিকেই আমি আমার এই বার্তা ইসলামের পক্ষ থেকে ওলামায় উম্মতের পক্ষ থেকে পৌঁছে দিতে চাই নবী আকরম আলাইহি ওয়াসাল্লামের সিরতের একটা গুরুত্বপূর্ণ শিক্ষা গুরুত্বপূর্ণ একটা আদর্শ আমি যেই হাদিসের অংশ বিশেষ পাঠ করেছি এই হাদিস থেকে কিছুটা বুঝে আসে এবং নবীজির নবু লাভ থেকে শুরু করে আল্লাহ পয়গম্বরের ওফাত নবী পর্যন্ত নবী থেকে ওফাত নবী পর্যন্ত তেইশ বছরের এই সুদীর্ঘ জীবনে নবীজির অনুসৃত একটি গুরুত্বপূর্ণ নীতিমালা যেটা আমি আলোচনা করছি সেটা হলো এই আল্লাহর নবী এসেছিলেন আমরা জানি এমন এক সময়ে যেই সময়কে ইতিহাসে আয়ামে জাহিলিয়ত বলা হয়ে থাকে বর্বরতার যুগ বলা হয় অন্ধকারের যুগ বলা হয় সেই অন্ধকার যুগে আল্লাহর নবী নবুবতের প্রদীপ জ্বাললেন আল্লাহর পয়গম্বর আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত মহাগ্রন্থ আলোকবর্তিকা আল কোরআনের আলো প্রজ্বলিত করার মধ্য দিয়ে জাহিলিয়াত এবং বর্বরতার সকল তিমির অন্ধকার তিনি দুর্ভিত করলেন গোটা বিশ্ববাসী যে আলোয় উদ্ভাসিত হলো আল্লাহর পয়গম্বরের অন্ধকার থেকে মুক্তি লাভ করেছিল। করেছিলাম পরিবর্তন করেছেন জাহিলিয়তের সকল অন্ধকারকে দূরীভূত করেছেন জাহেলিয়তের সকল বর্বরতাকে আল্লাহর পয়গম্বর তিনি উৎখাত করেছেন এবং জাহেলিয়াতের যত অসভ্যতা যত অশ্লীলতা যত পাপাচার যত অমানবিকতাকে নবী আকরম সাল্লাসাল্লাম অত্যন্ত কঠোরভাবে তিনি দমন করেছেন এটা ছিল রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লামের সিরাতের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অধ্যায় লক্ষ্য করেন এদিকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় সিরাতের আল্লাহর পয়গম্বর মোহাম্মদুর রসুল্লাহ সাল্লি সাল্লাম একদিকে যেমনি ভাবে জাহিলিয়তের সকল বর্বরতা অমানবিকতাকে অত্যন্ত কঠোর হাতে তিনি দমন করেছেন অপর দিকে আল্লাহর নবী সেই প্রাচীন কাল থেকে চলে আসা যেই সকল ভালো নীতিগুলো ছিল যেই সকল ভালো ভালো কর্মকাণ্ডগুলো ছিল সেগুলোকে আল্লাহর নবী শুধুমাত্র এই কারণে যে সেটা আমার নবুয়ের পূর্ব থেকে চলে আসছে এই কারণে আল্লাহ নবী কোনো ভালো কর্মকাণ্ডকে কোনো ভালো আদর্শকে আল্লাহর নবী কখনোই উৎখাত করবেন তো দূরের কথা সেটাকে অসম্মান এবং অমর্যাদা পর্যন্ত আল্লাহর নবী করেননি তাহলে আমরা দেখতে পাই নবীজির সিরতের গুরুত্বপূর্ণ একটা অধ্যায় হল যে আল্লাহর নবী প্রাচীনকাল থেকে চলে আসা প্রতিটি ভালো আদর্শকে তিনি শক্তিশালীভাবে সমাজে প্রতিষ্ঠিত করেছেন কিন্তু প্রাচীনকালের প্রতিটি অসভ্যতা বর্বরতা এবং অমানবিকতাকে আল্লাহ নবী নিজে তার সকল শক্তি দিয়ে তিনি উৎখাত করেছেন আমি দৃষ্টান্ত হিসেবে এক দুটি কথা বলতে পারি নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নবুয়ত লাভ করার আগে থেকে পবিত্র মক্কা নগরীতে বাইতুল্লার তাওয়াফের কার্যক্রম চলত আল্লাহর ঘরের তাওয়াফ করা উত্তম আদর্শ ছিল আল্লাহর পয়গম্বর নবুয় লাভ করার আগে থেকেই মানুষ বাইতুল্লাহ শরীফে আগমনকারী হাজিদেরকে নানাভাবে আপ্যায়ন করাটাকে নিজেদের জন্য গৌরবের মনে করত আল্লাহর নবী এটাকে আরো বেশি উৎসাহিত করেছেন জমজমের পানি পান করানোর মধ্য দিয়ে হাজি সাহেবানদের কৃষ্ণ নিবারণ করা এটা একটা মানবিক কাজ ছিল আল্লাহর নবী জমজমের পানি পান করানোর এই গৌরবজ্জ্বল অধ্যায়কে এতটুকু ম্লান হতে দেননি বরং তিনি জমজমের পানি পান করানোর এই গৌরবময় কার্যক্রমকে আরো বেশি ঊর্ধ্বে তুলে ধরেছেন বাইতুল্লার চাবি বহন করা বাইতুল্লাহর দরজার চাবি বহন করাটা সম্মানজনক একটা বিষয় বলে জাহিলিয়তের যুগ থেকেই পরিচিত ছিল আল্লাহর নবী জাহিলিয়াতের সেই চলে আসা সময় থেকে চলে আসা বাইতুল্লাহর ঘরের দরজার চাবি বহন করার এই মর্যাদাকে তিনি এতটুকু পর্যন্ত তিনি গুরুত্বহীন করেননি। নি বরং আল্লাহর নবী মক্কা বিজয়ের পরে উসমান ইবনে আবি তালহার হাতে এই চাবি দিয়ে তার হাতে বাইতুল্লাহর চাবি উত্তোলন করে দিয়ে তুলে দিয়ে নবী বলেছিলেন খালিদাতান তালদাতাল লা ইয়ানজিউহা মিনকুম ইল্লা জালিমুন হে ওসমান ইবনে আবি তালহা আজ আমি তোমার হাতে এই পৃথিবীতে আল্লাহর ঘর বাইতুল্লাহর চাবি তথা মর্যাদার এবং গৌরবের গৌরবের এই প্রতীক তোমার হাতে তুলে দিলাম তোমার পরে তোমার বংশধর এই চাবি বহন করবে কোন অত্যাচারী জালেম ছাড়া কেউ তোমাদের হাত থেকে এই গৌরব এবং মর্যাদা কেড়ে নিতে পারবে না আল্লাহর কোরআন আল্লাহর নবীর এই নীতিকে সমর্থন দিল আল্লাহর কোরআন আল্লাহ নবীর এই নীতিকে সমর্থন দিল শুধু নয় বরং এই নীতিকে আরো মজবুত করে বিশ্ববাসীর সামনে আল্লাহর নবীর এই অনুস্থিত আদর্শকে অনুসরণীয় হিসেবে তুলে ধরে আল্লাহ কোরআনে আয়াত নাযিল করলেন ইন্নাল্লাহা হায়া আন তু আদুল আমানাতি ইলা আহলিহা আল্লাহ পাক রব্বুল প্রতিটি আমানত যার যার প্রাপ্য যেটা সেটা তাকে বুঝিয়ে দেওয়াটাই এটা আল্লাহ পাকের নির্দেশ আল্লাহর নবী জমজমের পানি পান করার দায়িত্ব পূর্ববর্তী দায়িত্বশীলের হাতে তুলে দিয়েছেন আল্লাহ পাক বললেন এটাই আপনি সঠিক কাজ করেছেন আল্লাহর নবী বাইতুল্লাহর চাবি পূর্ববর্তীศรี ওসমান ইবনে তালহার হাতে তুলে দিলেন আল্লাহ নবী বললেন আল্লাহ বললেন যে এটাই আপনি সঠিক করেছেন ভালো কাজগুলোকে সমাজের মধ্যে বাঁচিয়ে রাখতে হবে জাহেলিয়াতের যুগ থেকে ভালো কাজ ছিল বলে সেটা জাহিনী যুগের লোকেরা ভালো কাজটা করত বলে সেই ভালো কাজকে ইসলাম কোনদিন অসম্মান করে নাই অমর্যাদা করে নাই কোনো ভালোকে কোনদিন ইসলাম দাফন করে না বরং প্রতিটি ভালোকে ইসলাম উৎসাহিত করে এটাই শ্রী রতুন নবী ভালোকে উৎসাহিত করেছেন পূর্ব যুগ থেকে চলে আসা প্রতিটি উত্তম কার্যকলাপকে আল্লাহ নবী শক্তিশালী করেছেন বরং আল্লাহর কোরআন আয়াত নাজিল করে সেটাকে মানুষের মধ্যে আরো উজ্জীবিত করেছে এটা হলো সিরাতুল নবীর একটা দিক ঠিক তার বিপরীতে যে সকল অন্যায়গুলো ছিল যে সকল খারাপ কাজগুলো ছিল যেখানেই থাকুক না কেন সেটা হোক সেটা নিজের পরিবারের মধ্যে হোক সেটা নিজের আপনজনদের মধ্যে হোক সেটা নিজের ভাইয়ের মধ্যে

وإن أول ربن أضعه رب العباس ابن عبد المطلب نبی বললেন জাহেলিয়াতের যুগ থেকে সুদ নামক এক ভয়াবহ মানুষের রক্ত এক অর্থনৈতিক কার্যকলা এবং রীতিনীতি পরিচালিত হয়ে আসছে সুদের মতো মানুষের গরীবের রক্ত এই বর্বর নীতি একটি সভ্য সমাজে চলতে পারে না نبی বললেন সুতরাং আজ আমি মুহাম্মদ আরবীর ঘোষণা করছি জাহেলিয়াতের যুগ থেকে চলে আসা সকল সুদের কবর রচনা করলাম আমি মুহাম্মদ আরবের মাতারের নিচে समस्त জাহেলী সুদ আজ থেকে দাফন হয়ে গেল ও ইননা আউলা রিবান আদাহু রিবা আল আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব ইতিহাসের শরণীয় বাণী নবীজি সর্বপ্রথম সেই সুদ মৌকুফ করার কার্যক্রম অভিযান শুরু করলেন আরেকজনের ঘরের উপর দিয়ে নয় বরং নিজের ঘরের ভিতর থেকে নবীজি বললেন আমার আপন চাচা আব্বাস বিন আব্দুল মুতালেব যিনি আরবের অন্যতম বড় ব্যবসায়ী ছিলেন সুদের ভিত্তিতে মানুষের কাছে বিপুল পরিমাণ অর্থ তার পাওনা ছিল লগ্নি করা ছিল সুদের ভিত্তিতে বিপুল পরিমাণ সুদ তিনি মানুষের কাছে পেতেন নবীজি বললেন আমার চাচা আব্বাসের পক্ষ থেকে আমি মোহাম্মদ আরবির দায়িত্ব নিয়ে ঘোষণা করছি আমার চাচার সুদ কেউ পরিশোধ করবে না শুধুমাত্র আমার চাচাকে মূলধন ফেরত দেবে আর এক টাকা সুদ কেউ আমার চাচাকে দেবে না এভাবেই সকল সুদ কে আমি মৌকুব ঘোষণা করলাম পূর্বকাল থেকে চলে আসা প্রতিটি বর্বর নীতি প্রতিটি অসভ্য নীতি প্রতিটি অমানবিক নীতি নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই નિર્মন করেছেন محترم حاضرین তাহলে পূর্বের যুগ থেকে চলে আসা ভালো কাজগুলো সামনের দিনে অব্যাহত থাকবে পূর্বের সময় থেকে চলে আসা ভালো আদর্শগুলো সমাজের মধ্যে উজ্জীবিত থাকবে আরো বেশি উজ্জীবিত করা হবে আরো বেশি উৎসাহিত করা হবে কথা বলেন ঠিক কিনা কিন্তু শুধু চলে আসছে বাপ যুগ থেকে পূর্বপুরুষদের যুগ থেকে চলে আসছে এই অজুহাতে কোন অসভ্যতা কোন অবর্বরতা কোন অমানবিকতাকে মুসলিম সমাজ মুহাম্মাদুর রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের অনুসারী সমাজ তার এক মুহূর্তের জন্য বরদাস্ত করতে পারে না আমি সিরাতুল নবীর এই মৌলিক দর্শনটি আপনাদের সামনে তুলে ধরলাম আমি আশা করি আপনারা এই বিষয়টি হৃদয়ঙ্গম করবেন এবং এই বিষয়ে আপনারা যদি অধিকতর পড়াশোনা করেন দীর্ঘ তালিকা পাবেন যে আল্লাহ নবী জাহেলিয়াতের যুগের কি কি কুপ্রথা তিনি শক্ত হাতে দমন করেছেন আবার পূর্বের যুগ থেকে চলে আসা ভালো রীতিনীতিগুলোকে তিনি কিভাবে প্রমোট করেছেন কিভাবে তিনি সেগুলোকে সমর্থন দিয়েছেন শক্তি যুগিয়েছেন আপনারা তার সুদীর্ঘ তালিকা পেয়ে যাবেন আমি শুধুমাত্র দৃষ্টান্ত হিসেবে দুটি দৃষ্টান্ত উপস্থাপন করলাম কথা জন্য যে আজ আমরা রকম ইতিহাসের এক বাঘ বদলের মুহূর্তে আমরা অবস্থান করছি আমাদেরও নীতি হবে সেটাই সিরতুন্নবীর মঞ্চ থেকে বলতে চাই আল্লাহর আদর্শ থেকে নবী থেকে আমরা শুধু পূর্ব থেকে চলে আসা ভালো আর উত্তম আদর্শগুলোকে উজ্জীবিত করলেই চলবে না পূর্ব থেকে চলে আসা সকল বর্বর অন্যায় জুলুমের নীতিগুলোকে উৎখাত করতে হবে বলেন কথা ঠিক না ঠিক আমরা আমাদের অবস্থান জাতির সামনে পরিষ্কার ঘোষণা করছি প্রতিটি ভালোর সঙ্গে আমরা আছি প্রতিটি মন্দের উৎখাতের যুদ্ধে আমরা প্রথম সারিতে আছি বলবেন হুজুর পূর্ব থেকে ভালো কি কি চলে আসছে সংক্ষিপ্ত চার্ট উল্লেখ করে দেই পূর্ব থেকে চলে আসছে ভালো ৫ সালে এই পূর্ববঙ্গের মুসলমানদের ইসলামী চেতনা মুসলিম জাতি সত্তার উত্থান এবং উন্নয়নের জন্য এই পশ্চিমবঙ্গের আধিপত্য খর্ব করে দাদা বাবুদের আধিপত্য তাদের প্রভুত্বকে খর্ব করে মুসলমানরা যেন তাদের পায়ের উপর দাঁড়িয়ে নিজেরা স্বাধীন জাতি গঠন করতে পারে সেই জন্য উনিশশো সালে বঙ্গ ভঙ্গ করা হয়েছিল আমরা সেই বঙ্গভঙ্গের চেতনাকে সামনের দিনে অব্যাহত রাখতে চাই আমরা বলতে চাই আমার সোনার বাংলাদেশ আর কোনদিন দাদা বাবুদের গোলামে পরেনা হবে না नारे তাকবীর জাবিলুনা জাবিলুনা আমরা বলতে চাই হাজির

উনিশশো পাঁচ সালে যে কল্যাণের ধারার সূচনা হয়েছিল যেভাবে একটি স্বাধীন মুসলিম জাতিসত্তার উত্থানের লক্ষ্যে কলকাতার দাদা বাবুদের আধিপত্যকে খর্ব করার জন্য সংগ্রাম করে লড়াই করে এই পূর্ববঙ্গের মুসলমানদের উত্থানের জন্য যে কল্যাণের ধারা সূচনা করেছিলেন আগামী দিনে সেই ধারার শক্তিশালী হবে তাই বাংলার মুসলমানেরা বঙ্গভঙ্গ বাংলাদেশের মানুষ ভালো চোখে দেখবে না রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যিক মানুষ তার সাহিত্য পড়বেন কবি মানুষ তার কাব্যের অনুসরণ করবেন কিন্তু তার বস্তাপাচা সাম্প্রদায়িক মুসলিম বিদ্বেষী সেই দাদাবাবুদের খবরদারি এবং আধিপত্যের চেতনাকে যদি বাংলার মাটিতে আমদানি করার আবার নতুন করে পুনর্জীবিত করবার পায়তারা করা হয় এক সঙ্গে বুকের রক্ত দিয়ে প্রতিহত করতে হবে এক নম্বর কথা উনিশশো সালের বঙ্গভঙ্গের সেই চেতনাকে আবার আগামীর বাংলাদেশে পুনর্জীবিত রাখতে হবে উনিশশো সালে ভারতবর্ষ থেকে ব্রিটিশদেরকে বিতাড়িত করে আমাদের পূর্বপুরুষগণ এই মানলা এই মাটিকে স্বাধীন এবং মুক্ত করেছিল সেই মুক্ত স্বাধীন মাটিতে সর্বপ্রথম ব্রিটিশ বিতরণের বিজয়ের ওই শুভ শুভক্ষণে ব্রিটিশ বিরোধী এক শতানব্বই বছরের স্বাধিকার আন্দোলনের বিজয়ের উদযাপনের সময় স্বাধীনতার পতাকা উত্তোলন করেছিলেন আমাদের পূর্বপুরুষ আমার দাদা উস্তাদ আল্লামা জফর আহমদ উসমানী রহমতুল্লাহ আলাই কাজী আলেম সমাজ যেভাবে একশত নব্বই বছর পর্যন্ত ব্রিটিশের বিরুদ্ধে আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে যে জাতি সত্য গঠন করে দিয়ে গিয়েছেন যে আমানত আমাদের কাছে রেখে গিয়েছেন পূর্বপুরুষদের পক্ষ থেকে প্রদত্ত সেই আমানতকে রক্ষা করার জন্য জান কোরবান করতে হবে জানের বাজি লাগাতে হবে হ্যাঁ প্রস্তুত থাকবো তো উনিশশো সালের চেতনা উজ্জীবিত থাকবে উনিশশো সাল উজ্জীবিত থাকবে উনিশশো সালে জালিমের বিরুদ্ধে মজলুমের গর্জে উঠা হাতিয়ারের চেতনা আগামী বাংলার মাটিতে পুনর্জীবিত থাকবে উজ্জীবিত থাকবে ইনশাল্লাহ একাত্তর 71 এর চেতনা জালিমের বিরুদ্ধে مظলুমের লড়াই একাত্তরের এর চেতনা বৈষম্যের বিরুদ্ধে লড়াই 71 এর চেতনা समस्त अंबিয়ে کرامের আগমনের যে মৌলিক চেতনা ছিল সেটা হল দুনিয়া থেকে সকল জুলুম এবং বৈইনসাফি সকল বৈষম্যকে উৎখাত করে ইনসাফ قائم করা সেটাই ছিল 71 চেতনা কাজেই আগামীর বাংলাদেশ বিনির্মাণে অন্যতম মৌলিক বুনিয়াদ হবে একাত্তরের চেতনা তবে একাত্তরের পরে নতুন গজিয়ে ওঠার এক চেতনার নাম বাহাত্তরের চেতনা এই বাহাত্তরের চেতনার অর্থ হল সাত কোটি বাঙালি মানুষের লড়াই এবং মুক্তির সংগ্রামের মধ্য দিয়ে শত সহস্র শহীদের বুকের রক্ত দিয়ে অর্জিত নয় মাসের মহান মুক্তির সংগ্রাম অতএব দাদা বাবুদের চরণতলে বলি দেওয়ার চেতনার নাম 72 চেতনা। মুম্বাই ইতিহাস বলবো না। সেই 72 চেতনাকেই প্রতিনিধিত্ব করে 72 সংবিধান। যে সংবিধানের মাধ্যমে মুক্তি যুদ্ধকে হত্যা করা হয়েছে। যে সংবিধানের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতাকে ভারতের চরণতলে বনি দেওয়া হয়েছে। আগামীর বাংলাদেশ বাহাত্তরের চেতনার মাধ্যমে একাত্তরের চেতনাকে হত্যা করার ষড়যন্ত্রকে প্রতিহত করবে ইনশাল্লাহ সুতরাং বাহাত্তরের ভারতীয় আধিপত্যবাদের চেতনা বাংলাদেশে আর চলতে দেওয়া যাবে না কথা পরিষ্কার এরপরে সর্বশেষ দুই সাল থেকে দুই সাল এক সুবিশাল এক যুগের সংগ্রাম যে সংগ্রামের সূচনার ডাক দিয়েছিলেন আল্লামা আহমদ শফি যে সংগ্রামের মঞ্চে শাহাদাতের মঞ্চ প্রস্তুত করেছিলেন আল্লামা জুনায়দ বাবু নগরী সেই সাতটা চত্বরের দুই হাজার তেরো সালের পাঁচই মে চেতনায় দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট গণভবন থেকে সচিবাদের বিতরণের মধ্য দিয়ে বিজয় অর্জন করেছে সুতরাং চব্বিশের চেতনায় বিরোধী আন্দোলন এবং সংগ্রামের চেতনা থেকে